আর এই বাগানে যে চারাগুলো আছে এগুলো পরিচর্যা সম্পর্কে একটু আলোচনা করব। আমাদের স্ক্রিনে যে চারাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে 3 বছরের উপরে বয়স, আর মাটিতে রোপণ করা হয়েছে 10 মাস হবে। আর এই চারাগুলো এবার প্রথম বৃষ্টির সিজন, আর এই সিজনে বৃষ্টির জন্য যে কার্যকারিতা যেভাবে পরিচর্যা করতে হয়, কারণ এই চারাগুলোর প্রধান শত্রু হচ্ছে যে বৃষ্টি। বৃষ্টির কারণে এই চারাগুলোতে ছত্রাকে আক্রমণ করে, এমনকি এই অতিরিক্ত পানি জমার কারণে এই গাছের গোড়াতে যে এই বাকলগুলা থাকে এগুলো অতিরিক্ত পানি জমার কারণে এই কাণ্ডের ভিতরে পাতার ভিতরে এরকম ছত্রাকে আক্রমণ করার ফলে চারাগুলো পাতাগুলো হলদে ধারণ করে থাকে, এমনকি রোগে আক্রান্ত হয়। যেমন এই চারাতে কিছু চারা এই যে দেখেন এটা আক্রমণ করছে, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। এভাবে আক্রমণ করে আস্তে আস্তে পাতাগুলো হলদে হয়ে এরকম ধারণ হয়। সেজন্য আমাদেরকে প্রথমে এই গোড়াগুলো এভাবে পরিষ্কার করে দিতে হবে, যাতে এই গোড়াতে কোনো সমস্যা না হয় বা ছত্রাক আক্রমণ করতে না পারে অতিরিক্ত পানি জমার কারণে। আর এগুলা থাকার কারণে এখানে পিঁপড়া বা অন্যান্য পোকা আক্রমণ করে থাকে। সেই জন্য এগুলো অতিরিক্ত যদি থাকে তাহলে অবশ্যই পরিষ্কার করে দিবেন। তেমনইভাবে আমার প্রতিটি চারাতেই এভাবে আমি পরিষ্কার করে রাখা হয়েছে। আর এই প্রতিটি চারার গোড়াতে যে পরিমাণে কাটা থাকে, এই পরিচর্যা করার জন্য এই গাছের ডাইলে যে কাঁটাগুলো ছিল এই কাঁটাগুলো কেটে দেওয়া হয়েছে, যাতে করে এই গাছের পরিচর্যা সুবিধার্থে। তো এটাতে ফুল আসছিল এই বছর, এটাতে ফুল আসছিল। এটা একটা মহিলা চারা। আর এখানে অসংখ্য চারা রয়েছে এরকম, এই চারাগুলোতে এবং ফুল এবং ফল আসছিল, কিছু ঝরে পড়ছে। তো এই বছর প্রথম হওয়াতে ইনশাল্লাহ যতটুকু আশ্বস্ত হয়েছি। এটা একটা মহিলা চারা, এটা হচ্ছে মরিয়ম জাত। এটাতে ফুল আসছিল, এইখানে ফুল আসছিল এটাতে। তো আশা করা যায় যে ইনশাল্লাহ আর সামনের বছর এই গাছের ভালো পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ ফুল ফল আসবে, আর গাছের গ্রোথ অনেক বড় হবে।
এই চারাটা হচ্ছে আম্বার খেজুর, আমার বাগানের সবচেয়ে বড় এই চারাটাই। আর এই চারাতে একটা সাকার বের হয়েছে, এর আগে দুইটি সাকার বের হয়েছিল, কিন্তু ওই সাকারগুলো আমি ভেঙে দিয়েছিলাম। ওই দুইটাতে ওই সাকার চারাতে ছত্রাক আক্রমণ করার ফলে নষ্ট হয়ে গেছিলো। আর এই গোড়াগুলো এভাবে পরিষ্কার করে দিয়ে দিছে এই জন্য যে যাতে করে গাছের সমস্যা না হয়। আর অনেকে বলে থাকে যে এই ডালগুলো কেটে দিলে গাছ চিকন বা এরকম হয়, আসলে সেটা আমি বিশ্বাস করি না, কারণ এই জন্যে যে যারা এই বাগানের উপর পারদর্শী বাইরে থাকে, এক একজনের 12 বছর 13 বছর অভিজ্ঞতা রয়েছে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে ওনারা এভাবে বলছে বিধায় আমি এইভাবে পরিচর্যাটা করতে শুরু করেছি। তো ইনশাল্লাহ আশা করা যায় যে ইনশাল্লাহ সামনের বছর আশাবাদী যে ভালো ফল এবং ফল পাবো। আর যারা এই বয়সে চারা নিতে আগ্রহী বা এর চেয়ে ছোটো চারা নিতে আগ্রহী, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ আমরা সঠিক একটা মূল্য নির্ধারণ করে আমরা ওইভাবে চারাগুলো দিতে পারবো। আসসালামু আলাইকুম।